তৃতীয় দিনের শেষে মাত্র 4 ওভারের মধ্যে 3 উইকেট হারিয়েছে। অর্থাৎ আগামীকাল জয় বোধহয় শুধু সময়ের অপেক্ষা। পার্থে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজের প্রথম টেস্টে জয় প্রায় দোরগোড়ায় দাঁড়িয়ে ভারতীয় দল। 534 রানের টার্গেট নিয়ে খেলতে নেমে অস্ট্রেলিয়া আজকে তৃতীয় দিনের শেষে মাত্র 4 ওভারের মধ্যে 3 উইকেট হারিয়েছে। অর্থাৎ আগামীকাল জয় বোধহয় শুধু সময়ের অপেক্ষা। প্রথম দিন মাত্র দুটো সেশনের মধ্যে 150 রানে অল আউট হয়ে যাওয়ার পর যেভাবে ভারতীয় দল বাকি টেস্টটায় ঘুরে দাঁড়ালো, তার জন্য কোনো প্রশংসাই বোধহয় যথেষ্ট নয়। প্রথমটা শুরু হয়েছিল অধিনায়ক জসপ্রীত বুমরার হাত ধরে, তার সেই অসাধারণ প্রথম স্পেল এবং প্রথম ইনিংসে পুরোটাই তিনি যেভাবে বোলিং করলেন এবং বাকিরা যেভাবে সঙ্গত করলেন, তারপর খুব সময়োপযুক্ত এবং প্রকৃত টেস্ট ব্যাটিং করে গেলেন ভারতের দুই ওপেনার যশস্বী Jaiswal এবং কেএল রাহুল। পরিস্থিতি যেরকম কালকে দাবি করছিল সেই অনুযায়ী কালকে তারা ব্যাটিং করলেন। আজকে যখন গিয়ার চেঞ্জ করার প্রয়োজন, যখন গিয়ার চেঞ্জ করার মতো পরিস্থিতি তৈরি হলো, তখন গিয়ার চেঞ্জ করলেন Jaiswal. ফলাফল আপনাদের সামনে। কালকে প্রথম দিনের তুলনায় কালকে হয়তো পিচ খানিকটা সহজ হয়ে গেছিল, কিন্তু অস্ট্রেলিয়া যে কালকে খারাপ বোলিং করেছে এটা কিন্তু বলা যাবে না। কিন্তু সেইখানে দাঁড়িয়ে একদম পরিস্থিতি অনুযায়ী ব্যাটিংটা করছিলেন, যেটা সময়ের দাবি হয়ে দাঁড়ায়। টেস্ট ক্রিকেটে যেটা বেসিক, যে যখন যেরকম দরকার সেই অনুযায়ী ব্যাটিং করা, প্রয়োজনে গিয়ার চেঞ্জ করা, সবসময় এক গিয়ারে না খেলা। আর এইটারই অভাব দেখা গেছিল গত নিউজিল্যান্ড সিরিজে। সেখানে ভারতীয় ব্যাটাররা ওই একটা 46 রানের ইনিংস বাদে বাকি ইনিংসগুলো সবসময় দেখা গেছে একটা অহেতুক তাড়াহুড়ো করতে, একটা অপ্রয়োজনীয় কিছু শট খেলতে যাওয়ার ক্ষেত্রে তারা কখনো এই মানে সময় দেননি এবং পরিস্থিতি অনুযায়ী ব্যাটিংটা করেননি। বা সেটা যদি করতেন, মনে হয় না আজকের দিনে দাঁড়িয়ে যে নিউজিল্যান্ড সিরিজটা ভারতকে হারতে হতো। বাংলাদেশের বিরুদ্ধে দুটো টেস্ট, নিউজিল্যান্ডের বিরুদ্ধে 3টে টেস্ট, 5টা টেস্টে একবারের জন্য Jaiswal এর ব্যাটিং দেখে মনে হয়নি যে তিনি ফর্মে নেই। এই উইলের উইলেই বলেছি যে তার ব্যাটিং দেখে বারবার মনে হয়েছে এই 5টা টেস্টে অন্তত দুটো সেঞ্চুরি তিনি ডিজার্ভ করতেন, কিন্তু অপ্রয়োজনীয় কিছু শট খেলতে গিয়ে, অতিরিক্ত তাড়াহুড়ো করতে গিয়ে উইকেট ছুঁড়ে দিয়ে এসছেন, আর যার ফল নিউজিল্যান্ড সিরিজে ভারতকে ভুগতে হয়েছে। আজকে WTC final খেলার বিষয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে সেটা হয়তো তৈরি হতো না ওই অবিবেচকের মতো ব্যাটিং, দায়িত্বজ্ঞানহীন ব্যাটিং যদি ভারত নিউজিল্যান্ডের বিরুদ্ধে সিরিজে না করত। আর যারা আজকে অস্ট্রেলিয়ার মাটিতে এই ব্যাটিংটা করতে পারেন, এটা কখনোই মানা যায় না যে তারা ভারতের মাটিতে ওই ব্যাটিংটা করতে, মানে ভারতের মাটিতে প্রয়োজন অনুযায়ী, সিচুয়েশন অনুযায়ী ব্যাটিং করতে পারেন না। কাদের নির্দেশে তারা এই ব্যাটিংটা করছিলেন, কেন এই নির্দেশ বা কি কারণে এই এরকম ব্যাটিং তো গত 2-3 বছরে ভারতীয় ব্যাটারদের করতে দেখা যায়নি।
টেস্টের মার্জিন অনুযায়ী থার্ড টেস্টের মার্জিন ছিল খুব কম রানের। একটা ব্যাটসম্যান যদি একটু দাঁড়িয়ে যেতেন সেই ম্যাচটা বেরিয়ে যেত। অহেতুক শট খেলতে গিয়ে অনেক ব্যাটসম্যান উইকেট ছুঁড়ে দিয়েছে। আর ঠিক এটাই শুধরে নিলেন পার্থে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম টেস্টের দ্বিতীয় ইনিংসে, এবং ফলাফল আপনাদের সামনে। একটা ক্লাসিক টেস্ট ইনিংস, টোটাল টিমটা একটা ক্লাসিক টেস্ট ইনিংস দেখা গেল। যখন প্রয়োজন নোঙর ফেললেন, ধীরে ব্যাট করলেন, সিচুয়েশন অনুযায়ী শট খেললেন না কেএল রাহুল এবং Jaiswal. আজকে তারা গিয়ার চেঞ্জ করলেন এবং যখন একটা ভালো শক্ত ভিত তৈরি হয়ে গেল, তারপর সেটার উপর দাঁড়িয়ে বিরাট কোহলি নিজের মতো, বিরাট কোহলির ইনিংসের স্ট্রাইক রেট দেখুন, প্রায় 70-এর স্ট্রাইক রেটে সেঞ্চুরি করলেন। তার ব্যাটিংটা কিন্তু খুব স্বাভাবিক লেগেছে এখানে, মনে হয়নি তিনি তাড়াহুড়ো করছেন একবারের জন্য, কারণ তার আগে ভিতটা তৈরি হয়ে গেছিল। এটাই হচ্ছে পরিস্থিতি অনুযায়ী ব্যাটিং, যেটা ভারতীয়রা করছিলেন না নিউজিল্যান্ডের বিরুদ্ধে সিরিজে। আর অবশ্যই খুব ভালো ব্যাটিং করলেন বিরাট কোহলি, বলার অপেক্ষা রাখে না। ব্র্যাডম্যানের 29 শতরান টপকে 30তম শতরান করে ফেললেন। পার্থে প্রথম ভারতীয় যার দ্বিতীয় শতরান, যিনি দ্বিতীয় শতরান করলেন, এবং অস্ট্রেলিয়ার মাঠে তার 7টা শতরান হয়ে গেল। এবং অনেক দিন বাদে খুব ভালো ফর্মে, ভালো টাচে, স্বমহিমায় বিরাট কোহলিকে ব্যাট করতে দেখা গেল। এই ফর্ম যদি তার থাকে, এবং এই ফর্মটা কিন্তু তার ভীষণ প্রয়োজন। অস্ট্রেলিয়ায় ভারতকে যদি সিরিজ জিততে হয়, তার এই ব্যাটিং ফর্মটা কিন্তু ভীষণ প্রয়োজন। আশা করি তার সেটা থাকবে।